আলহামদুলিল্লাহ, আমি এই বয়সে শ্বশুর হয়ে গেছি, নানা হয়ে যাব, খুব শীঘ্রই দাদা হয়ে যাবো ইনশাআল্লাহ। আর আমার মতো এই বয়সে বহু লোক আছে এমন কপাল পোড়া, এখনো দুধের বাচ্চা নিয়ে ঘুরে। আমার মায়া হয়ে এদের দেখে যাই রে, এরা লাইফটাকে এনজয় করতে পারলো না। আমরা লাইফটাকে এনজয় করি আলহামদুলিল্লাহ, সব গোছানো শেষ, ছেলে মেয়ে পড়ালেখা বিয়ে শাদী নাতি পোতা, এখন আমি স্ট্রং আছি। কোনটা মানুষ আছে তো আলহামদুলিল্লাহ, অমানুষ আছে কানটা মনে রাস্তা দেখাই দেওয়া যাবে, তোমার কোনো ঠেকা নেই বেটা, আমি এখনো শক্ত আছি আলহামদুলিল্লাহ। দেখুন, আর্লি ম্যারেজ এটার গুরুত্বের উপর এখন ক্যাম্পেইন হওয়া উচিত, ক্যাম্পেইন হওয়া উচিত। আমরা যখন মানুষের সংখ্যা কমানোর জন্য, জন্ম নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি, আজব বিষয় হলো ওই সময়টাতে পুরান পাগল যারা, আমরা তো এখন নতুন পাগল, মানে আমরা এখন জন্ম নিয়ন্ত্রণ করা শুরু করছি, তাই না? যারা জন্ম নিয়ন্ত্রণ করে শেষ করছে, এখন নিয়ন্ত্রণ করতে করতে এমন নিয়ন্ত্রণ হয়ে গেছে এখন আর শিশুর জন্ম হয় না। এই পুরান পাগলরা তারা এখন জন্মের হার বাড়ানোর জন্য পাবলিকরে টাকা দেয়, পয়সা দেয় নতুন দম্পতিকে যে প্লিজ একটা বাচ্চা নাও, আরেকটা বাচ্চা নাও, আরেকটা নিলে আরো খুশি, সরকার টাকা দিচ্ছে। পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলোতে এখন এই পর্যায়ে চলে গেছে, আমরা সবাই জানি, ওপেন সিক্রেট, সবাই জানি। মানে যে দেশে আপনার জন্ম নিয়ন্ত্রণ যত আগে করছে তারা ওইটার ক্ষতি এখন তত বেশি সাফার করছে। এখন তারা কি করতেছে, জন্মহার বাড়ানোর চেষ্টা করতেছে, মাগরা পারতেছে না। কারণ মানুষের যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটা শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে চলে আসা টেন্ডেন্সি যদি একবার পরিবর্তন করা হয়, এটাকে আবার ব্যাক করানো অত সহজ না। শিশুর জন্মের হার নাই, মানুষ প্রজন্ম সংকটে পড়ে যাচ্ছে তারা। যে দেশ বৃদ্ধ মানুষ আছে, তরুণ শিশু হচ্ছে না, তরুণদের আপনার বেড়ে ওঠার হাল ধরার যে ব্যাপারটা, সেখানে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। তো এই জন্য বাংলায় কথা আছে না যে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগল আসছে। এখন আমাদের অবস্থা হচ্ছে সেরকম, যারা আগে জন্ম নিয়ন্ত্রণ করে এখন হাই হাই করে কেন্দ্রে মরে, আমরা তাদের দেখে দেখে শেখা উচিত, আমরা এখন নতুন করে শুরু করতেছি। তা আমাদেরও ওদের মতো করে ওইরকম হাই হাই করে মরতে হবে হয়তো কিছুকাল পরে। ঠিক একই রকম লেট ম্যারেজ, আজকে আমাদের সমাজ উৎসাহ দেয় যাতে দেরিতে বিয়ে করে, আগে নিজের পায়ে দাঁড়াক। তো নিজের পায়ে দাঁড়ানো মানে কি? এটার মানেটা হলো, কারো কারো কাছে এটার মানে হলো ডাল ভাতের ব্যবস্থা করতে পারা, আর কারো কারো কাছে নিজের পায়ে দাঁড়ানোর মানে হলো বিশাল ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, বড় একটা চেয়ার, একটা পদ, এই সব কিছু মিলে হলো কি নিজের পায়ে দাঁড়ানো। এই তথাকথিত নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বেচারা আধা বুড়া হয়ে যায়। আধা বুড়া, আধা বুড়া বলছে এই জন্য যে 30 মানুষের গড় আয়ু যদি 60-70 হয়, তো 30 বছর হলে কি হয়? আধা বুড়া। এরপরে উনি বিয়ের চিন্তা শুরু করছেন। আমি একটা হিসাব বোঝানোর চেষ্টা করি। আপনার বয়স যখন 30 হলো, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করলেন, করতে করতে পড়াশোনা সব শেষ করতে করতে আপনার 25 বছর অ্যাভারেজ লেগে গেল। এরপর আপনি চাকরি নিলেন, চাকরি নিয়ে চাকরিটা একটু স্টাবলিশ করলেন যে পায়ে দাঁড়াইতে হবে, তো পায়ে দাঁড়াইলেন, মজবুত হলেন, এগুলো করতে করতে আর 5 বছর গেল, তাহলে 30 পার হলো। এবার আপনার বাপ মা মেয়ে দেখা দেখি শুরু করছে, দেখতে দেখতে আর 1-2 বছর চলে গেছে। এখন আজকাল তো দেখার পরও বিয়ে হয় না, কি করে থয়? এঙ্গেজ করে থয়। এরপরে আর 1 বছর জুড়লেন, তাহলে 30-এর পরে 1 বছর দেখা দেখিতে গেল, আর 1 বছর আপনার আংটি পরে থুয়ে দিল, তাহলে কত গেল? 32। এরপরে আল্লাহ আপনার প্রতি রহম করছে, আপনার বিয়ে কপালে জুটছে। 32-এর পরে বিয়ে করার পরে কি হবে? না, এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া যাবে না, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে লাইফটাকে এনজয় করা যায় না। দিলেন গ্যাপ 2 বছর, 3 বছর, 3 বছর পর আল্লাহ একটা বাচ্চা দিল, ততক্ষণ বয়স হলো 35। এই বাচ্চা আবার গ্রাজুয়েশন কমপ্লিট করতে তার কত বছর সময় লাগবে? প্রায় 25, মানে পড়াশোনা শেষ করতে লাগে যদি, তাহলে 35 আর 25 কত হলো? 60। এরপরে ছেলে চাকরি খুঁজবে, তাও চাকরি পাবে কিনা রেডি তো নাই, পেয়ে গেল টাইমলি মনে করেন, তাহলে 61 বছর বয়স আপনার যখন, তখন বাচ্চা মাত্র চাকরি শুরু করছে। আবার বাচ্চা তো বেশি নিবেন না, যেহেতু সুখী হইতে চান, ছোট সংসার সুখী সংসার, জগতের সবচেয়ে বড় মিথ্যা কথাগুলোর একটা। আপনি খোঁজ নিয়ে দেখেন তো, বেশিরভাগ বড় সংসারগুলো যাদের 7টা 8টা বাচ্চা, 9টা 10টা বাচ্চা, এদের দেখেন এদের সুখের শেষ নাই। কারণ বাচ্চা যখন 8টা 10টা হয়, ওই ধান ছিটার মতো এমনি 2-4টা মানুষ হয়ে যায়। আর যাদের থাকেই একটা, থাকেই দুইটা, ওই একটা যদি কোনো রকম আল্লাহ না করো অমানুষ হয়, তাহলে এবার কই যাবে বেচারা? আসি তো একটা বা দুইটা। আর ওই যে আজকাল তো আবার কানাডা পড়াইতে হবে, আমেরিকা পাঠাইতে হবে, বিলেত পাঠাইতে হবে, আছে না? আসেই একটা দুইটা পাঠাই দিয়েছেন বিলেত পড়াশোনা করার জন্য, কারণ ভাবসাব ধরতে হবে। তা আপনার আম সালা সব শেষ। লেট ম্যারেজ করার কারণে আপনার 60 বছর পর্যন্ত সংসারে ঘানি টানতে হবে, কারণ ছেলে তো তখনও কর্মক্ষম হয়নি, পড়ালেখা করতেছে, তখন আপনার বয়স হয়েছে কত? 60। বাংলাদেশের মানুষ 60 বছর বয়সে কি হয়?
পরিণত বুড়ো, পরিণত বুড়ো একদম মানে পরিপূর্ণ বুড়ো হওয়া পর্যন্ত আপনি সংসারে ঘানি টানতেছেন, তখন ছেলে ইনকাম শুরু। এরপর ছেলে ইনকাম শুরু করার পর যদি ছেলে কোনো মেয়ের পালায় পড়ে তার হাত ধরে আবার না ভাগা দেয়, যদি ছেলে মানুষের জাত হয়, কুলাঙ্গার না হয়, যদি সে ঠিকমতো চাকরি পায়, বহু যদির পর আপনি একটু রেস্টের সুযোগ পাবেন, তাও 60 বছর ঘানি টানার পর। আর যদি আপনি 25-এর মধ্যে বিয়ে সেরে ফেলেন, 22, 23 এই বয়সে বিয়ে সেরে ফেলেন, তাহলে আপনার বাচ্চা আপনার 45 বয়স যখন, তখন দেখবেন বাচ্চা পড়াশোনা শেষ, মাশাআল্লাহ, আপনি এখনো শক্ত আছেন। আল্লাহ না করুক বাচ্চা যদি অমানুষ হয়, কানটা ধরে বাইর করে রাস্তা দেখা দিতে পারবেন, কারণ আপনার এখনো কি আছে শুনলে। আর 60-এর পর যদি কোনো অমানুষ হয়, বলবা ঠিক আছে বাবা, তুমি যা বলো, কি আর করবো, আমি যাবো কই। লেট ম্যারেজের এবং আর্লি ম্যারেজের মধ্যে পার্থক্য হলো এরকম। তাহলে আর্লি ম্যারেজের ফজিলত বুঝে আসছে না? মুশকিল হলো এটা যুবকদের বোঝায় লাভ নাই, তো মুরব্বীরা তো বোঝে না। আল্লাহ মুরব্বীদেরকে হেদায়েত দান করুক।